তোমারে পাই নাই বিদেশ ফেরত প্রবাসী ছেলেডা যেমন দেখতে পায় নাই শেষবারের মতন মরহুম বাপের লাশের মুখখান। তোমারে পাই নাই মামরা বাচ্চাটা যেমন পায় নাই বুকের শাল দুধ কিংবা সৎমায়ের আদর। তোমারে পাই নাই খাঁচায় বন্দি টিয়া পাখিটা যেমন আর কোনোদিন পায় নাই মুক্ত আকাশ। জীবনে তো অনেক কিছুই পাই নাই, শুধু তোমারে না পাওনের দুঃখখান মনে হইলেই মাঝরাইতে ঘুম ভাইঙা দাউ দাউ কইরা পুইরা যাই। তোমারে পাইলে সুন্দর একখান সংসার হইতো। আমি মাঠে ধান কাটতে যাইতাম ভোরে, তুমি টমাটো দিয়া রান্না করতা পাবদা মাছ। আমি কারে বুঝাই তুমি হারাইয়া গেছো স্কুলে যাওনের পথে যেমন হারাইয়া গেছিল শখের লাল কলমটা, যারে আর কোনোদিন খুঁজা পাই নাই।